Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল, আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এখন থেকে নতুন ব্লগ শুরু করছি, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো এদিকে দেখো আমি চাউমিন করে নিয়েছি, এখন চাউমিন খাচ্ছি। সকালের ব্রেকফাস্ট এটা। তো সকালেই চাউমিন দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আমার চাউমিনটা খেতে অনেক ভালো লাগে। তো সকালবেলা সেই চাউমিন দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এটা দেখো একটা রুই মাছ, একটা কাতলা মাছ। দেখছো মাছগুলো একদমই টাটকা, পুকুর থেকে ধরে নিয়ে আসা। মানে এই সন্ধ্যাবেলা পুকুরে, মানে এদিকে কি বলতো সন্ধ্যাবেলা মাছ ধরে, আর এদিকে দেখো এগুলো ট্যাংরা মাছ। তো এখানে চার মোট চার কিলো মাছ আছে। তো দু কিলো ট্যাংরা মাছ আর এক কিলো রুই মাছ আর এক কিলো কাতলা মাছ। তো তিন জাতের মাছ আছে, তিন ধরনের মাছ আছে। তো এখন দেখো মাছগুলো বাছতে হবে। আর দেখো নড়ছে, একদম পুকুর থেকে ধরে নিয়ে আসা, একদমই মানে পুরো টাটকা মাছ। সন্ধ্যাবেলা মাছ ধরে পুকুর থেকে, তো সেখান থেকে মাছটা কিনে নিয়ে এসছে হাজব্যান্ড। তো কি বলতো, আমাদের তো বিবাহবার্ষিকী হয়েছে টোয়েন্টি ওয়ান এপ্রিল, সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারিতে আমাদের শুধু শপিং করাই হয়েছে, খাওয়া দাওয়া সেরকম কিছু হয়নি, তাছাড়া আর কোনো সেলিব্রেশন হয়নি, শুধু শপিং হয়েছে। তো তার কারণে দেখো তো আজকে চার কিলো মতো মাছ নিয়ে এসছে। তো এই মাছ দিয়ে আজকে আমাদের অ্যানিভার্সারি খাওয়া দাওয়াটা হবে। তো মানে অ্যানিভার্সারির দিন শুধু শপিং করেছিলাম, আনন্দ করেছিলাম, ঘুরেছিলাম। আর আজকে মানে দুদিন পরে আজকে হবে খাওয়া দাওয়া, মানে একটু সবাই মিলে অ্যানিভার্সারি উপলক্ষে আজকে এই তিন জাতের মাছ দিয়ে রান্না হবে। তো রান্না করে খাওয়া দাওয়া হবে। আর এই যে ট্যাংরা মাছগুলো দেখো, মানে এত পেটের মধ্যে ডিম, দেখো একদম এত এত ডিম প্রত্যেকটা মাছে, প্রত্যেকটা মাছের পেটের মধ্যে এত এত ডিম রয়েছে। তো সেটাই ভাবছি যে ডিমগুলো কি করব। তো দেখো আমি ট্যাংরা মাছ বেছে নিচ্ছি। আর এই যে রান্না হবে, যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো মাছ বেছে নিচ্ছে, আর প্রত্যেকটা মাছের পেটে কত ডিম। তো সেই জন্য ভাবছি যে মাছগুলো কিভাবে কাটা যায়, ডিমগুলো রেখে দিয়ে কাটবো না ডিমগুলো বের করে নিয়ে কাটবো। তো এখন আমি তিন পিস মতো কেটে নিচ্ছি, কারণ আমি আছি, হাজব্যান্ড আছে, আর একটা ভাই আছে। তো চার কিলো মাছ, এবার মাছটা তো আর মানে সবাই মিলে বেছে দিলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো তারপর আবার রান্না হবে। ওদিকে তিন পিস মতো বেছে নিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড রুই মাছ, কাতলা মাছ এগুলো কেটে নিচ্ছে। আর একটা ভাই আছে, ওই ভাইটাও করছে, মানে সবাই মিলেই আর কি আমরা বেছে ধুয়ে নিচ্ছি। তারপরে এই রান্না হবে, রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আজকে এই মাছ দিয়ে খাওয়া দাওয়া হবে। প্রত্যেকটা অনুষ্ঠানেই প্রত্যেকটা ছোটোখাটো কোনো সেলিব্রেশনে মাংস, মাংসটাই হয়, চিকেন মাটন মাছও হয়। তো আজকে আমাদের এই রুই কাতলা আর ট্যাংরা মাছ এই দিয়ে আমাদের আজকে anniversary celebration হবে। তো তিনটে মতো ট্যাংরা মাছ আমি বেছে ধুয়ে ভাজতে দিয়ে দিলাম, কারণ তিনজন আছি, আমি হাজব্যান্ড আর একটা ভাই। তো তিনজন মিলে আমরা একটু গরম গরম মাছ ভাজা খাবো। আর ট্যাংরা মাছের সাইজগুলো কিন্তু অনেকটাই বড় বড়। আর এদিকে দেখো মাছ ভাজতে তো দিয়ে দিয়েছি, আর এদিকে হাজব্যান্ড মানে দুজন মিলে বাছছে, আমি তিনটে মাছ বেছে নিয়ে চলে এসেছি। তো ওরা দুজন মিলে বাছাবাছি করছে। তো ভাবলাম চলো হাতাহাতি সবাই মিলে করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেক রাত্রির হয়ে যাবে। তো এদিকে সব বাছছে, আর অল্প করে আমি নিয়ে চলে এসেছি দেখো। তো এটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে তো এটাও আমি ভাজতে দিয়ে দেবো। তো এদিকে দেখো নুন হলুদ আমি দিয়ে দিলাম, মাখিয়েও নিয়েছি। তো মাখিয়ে টাখিয়ে এই মাছটা আমি ভাজতে দিয়ে দেবো। আর এদিকে দেখো যে তিন পিস ট্যাংরা মাছ ভাজতে দিয়েছিলাম গরম গরম ভাজা খাবো বলে, তো এটাও হয়ে গেছে। তো এটা তুলে নিই। আর যে নিয়ে আসলাম রুই মাছটা বাছা হয়ে গেছে, রুই মাছটা নিয়ে চলে আসলাম। তো এটা এখন ভাজতে দিয়ে দিচ্ছি। ও তো ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো রুই মাছের কয়েকটা পিস ভাজতে দিয়ে দিলাম। আর ওদিকে তো এখন বাছাবাছি চলছে বাইরে, তো ব্যালকনিতে বাছাবাছি চলছে। আর এদিকে দেখো একদিকে বাছা চলছে, একদিকে ধোয়া চলছে, আর একদিকে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এইভাবেই করে নিচ্ছি। আর এদিকে দেখো ওদিকে তো মাছ ভাজা খাওয়া হয়ে গেল। তো মাছ ভাজা খেয়ে দেখো আবারও মাছ নিয়ে চলে এসেছি। মানে একদিকে ওরা বেছে দিচ্ছে আর একদিকে আমি নিয়ে চলে আসছি, ধুয়ে নিচ্ছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি তো ভাজতে বসিয়ে দিয়েছি। যেহেতু কড়াই ছোট, খুব বেশিও দেওয়া হচ্ছে না কড়াইয়ে। তো এই এতগুলো মাছ মানে চার কিলো মাছ ভাজা তাদেরকে ধুয়ে সমস্ত কিছু মানে কি বলবো রেডি করা, রান্না করা, তারপরে রান্না হবে প্রায় পনেরো জনের মতো রান্না হবে। তো রান্না করতে তো অনেকটাই সময় লাগবে, তো অনেকটাই দেরি হয়ে যাবে বলে সবাই মিলে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এদিকে দেখো এই প্রথমবার হলো ভাজা, তো তারপরে আবার নেক্সট বার দিয়ে দেবো। আর দেখো কিছুটা মাছ নিয়ে চলে এসেছি, এটা কাতলা মাছের পিসগুলো নিয়ে এসেছি। তো এইগুলো ধুয়ে নিলাম, তো এগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে দেবো। আর আগের বারেরটা প্রায় ভাজা হয়েই গেছে, কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো কিছুটা ভাজা হয়েছে, কিছুটা এখন কড়াইয়ে ভাজা হচ্ছে। আর এদিকে দেখো এটাও কিছুটা মাখিয়ে নিলাম। তো ওদিকে নুন হলুদটা মাখিয়ে দিলাম, ওদিকে কড়াইয়ে মাছ ভাজা হচ্ছে। আর এদিকে দেখো এখন এখনও আমি মাছ ধুয়ে চলেছি। আর মাছের তেল পটকাটাও রেখে দিয়েছি, কারণ একদমই টাটকা তাজা মাছ তো, তো এই তেল পটকাটা খেতে খুব টেস্ট হয়। তো এদিকে দেখো সব দিকেই মানে চারিদিকেই আমার রান্না বান্না চলছে, ওদিকে ধোয়াধুয়ি, ওদিকে নুন হলুদ মাখিয়ে রাখছি, ওদিকে বাছাবাছি চলছে, আর এদিকে ভাজা চলছে। তো অনেক তাড়াতাড়ি করেই করছি, কারণ এতগুলো মানুষের রান্না হবে এরপর, তো দেরি হবে, তার জন্য তাড়াহুড়ো করেই সমস্ত কিছু করে নিচ্ছি। তো এবার দেখো মাথাগুলো মাথাগুলো ধোয়া হয়ে গেছে, এবার মাথাগুলো নুন নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, কারণ মাথাগুলো মাথাগুলো তো মানে কি বলবো মাছটা পুরোটাই টেস্টি হবে। তো এদিকে দেখো মাছের তেল পটকাটাও নুন হলুদ দিয়ে দিলাম, মাথাটাও দিয়ে মাথাগুলোও দিয়ে দিলাম। তো এইভাবেই এখন আমাদের রান্না বান্নার তোড়জোড় চলছে, খুবই ভালো লাগছে। তো এদিকে দেখো রান্না হচ্ছে, মাছ ভেজেই চলেছি ভেজেই চলেছি, এত মাছ, চার কিলো মাছ, তো অনেকক্ষণ ধরে ভাজা হচ্ছে। আর এদিকে দেখো ট্যাংরা মাছগুলো বাছা কমপ্লিট হয়ে গেছে। ট্যাংরা মাছটা আছে দু কিলো মতো, তো দু কিলো ট্যাংরা মাছ আছে। তো ট্যাংরা মাছের সাইজটা কি বলতো অনেকটাই বড় পরিমাণে সাইজটা। আর তো এখন ট্যাংরা মাছটা ধোয়া হচ্ছে। তো এদিকে দেখো ট্যাংরা মাছ ধোয়া চলছে, আর এদিকে কড়াইটা তো আমায় ফাঁকা রাখলে হবে না, একটা একটা করে আমি ভেজেই চলেছি ভেজেই চলেছি। আগে তো ভেজে নেবো, তারপরে আবার রান্না করার ব্যবস্থা। আর এদিকে দেখো আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, মাছের তেল পটকাটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো মাছ ধোয়া হয়ে গেছে, এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দেবো। আর এদিকে দেখো এই মাছগুলো এখন ভাজা চলছে, মাথাগুলো ভাজা হচ্ছে। তো দুই পিস ভাজা হচ্ছে আর দুই পিস এখনো রয়েছে। আর এদিকে মাছের তেল পটকাটাও ভেজে নিচ্ছি, কারণ এটা আমার খুবই ভালো লাগে। তো সবাই মিলেই খাওয়া হবে, অল্প অল্প করে একটু একটু করে সবাই মিলেই খাওয়া হবে, তো আমি তার জন্য ভেজে নিচ্ছি।
আর একটা কাকে বললে আসতে?
মানে কি বলবো বলো তো, মাছের তেল পটকাটা আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে, এত ভালো লাগে মাছের থেকেও যেন এই মাছের তেল পটকা আমার বেশি খেতে ভালো লাগে।
ছেলেটা। হ্যাঁ, ওই নিয়ে আসবে গাড়ি চালিয়ে।
তো তার জন্য ভেজেই নিলাম। তো ভেজে নিয়ে কি বলতো এটা গরম গরম শুধুই খেয়ে নিয়েছিলাম, হ্যাঁ মানে ভাতের সাথে আর খাওয়া হয়নি। তো এইদিকে দেখো মাছের মাথাগুলো এখনো ভাজা হচ্ছে, কারণ মাছের মাথা ভাজতে তো অনেকটাই সময় লেগে যায়। তারপরে এখনো এতগুলো ট্যাংরা মাছ আছে, ওগুলো ভাজবো। আর কি বলবো মাছগুলো যে এত ভালো ছিল আর এত টেস্টি ছিল, একদমই টাটকা তাজা পুকুর থেকে ধরে আনা মাছ, মানে সঙ্গে সঙ্গেই ধরে নিয়ে মানে নিয়ে এসছে ধরার সঙ্গে সঙ্গেই। আর এদিকে দেখো ট্যাংরা মাছটা এবার নুন মাখিয়ে দিচ্ছি, তো নুন হলুদ মাখিয়ে দিয়ে তো ওদিকে মাথা ভাজতে ভাজতে তারপরে ট্যাংরা মাছগুলো ভেজে নেব। তো এইভাবেই এখন রান্নাবান্নার তোড়জোড় তো মানে রান্নাবান্নার তোড়জোড় চলছে। যেহেতু অ্যানিভার্সারি উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হবে মাছ, তো তিন জাতের মাছ দিয়ে আজকে অ্যানিভার্সারির খাওয়া দাওয়া। তো দেখো ফাইনালি তেল পটকাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। একদম দেখো তেল ছেড়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট। তো চলো ওইভাবে আমি রান্না বান্না করতে থাকি। তো এদিকে দেখো এত মাছ এখনও নুন হলুদ মাখাচ্ছি, এরপরে যে কখন ভাজবো কখন রান্না হবে, মানে কি বলবো আজকে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। আবার একটা আনন্দও হচ্ছে যে আমাদের অ্যানিভার্সারির খাওয়া দাওয়া হবে, সবাই মিলে আনন্দ করে মজা করে, মানে এটাও একটা আনন্দ হচ্ছে, আনন্দ ফিল হচ্ছে, তাই না বলো? তো এদিকে দেখো নুন হলুদ মাখানো হয়ে গেল, তো ভালো করে একটু মাখিয়ে দিচ্ছি, কারণ এবার ট্যাংরা মাছগুলো ভাজবো। কিন্তু কি বলতো অনেকটা রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় বারোটা বেজে গেছিলো সেই দিন, মানে বারোটার সময় আমরা রাত্রে ডিনার করেছিলাম, কারণ রান্না করতে করতে এত লেট হয়ে গেছিলো যে রাত বারোটাই বেজে গেছিলো। তো এদিকে দেখো নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে ট্যাংরা মাছগুলো পেটের মধ্যে দিয়ে দিয়েছি, ঝুড়ির মধ্যে জল ঝরে যাবে, জলটাও ঝরে যাবে। আর এদিকে দেখো এবার ট্যাংরা মাছ আমি ভাজতে শুরু করে দিয়েছি। এত মাছ, এত মাছ যে সন্ধ্যে থেকে আমি ভেজেই চলেছি, ভেজেই চলেছি, মানে সেই যে সন্ধ্যাবেলা থেকে শুরু করেছি মাছ ভাজতে। তো এদিকে দেখো মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে। তারপরে দেখো এবার মশলা কষাচ্ছি। তো তিন জাতের মাছ হবে, একসাথে মশলাটা কষিয়ে নিচ্ছি, তো মাছগুলো তখন আলাদা আলাদা করে নেব। তো এদিকে দেখো মশলা কষানো হচ্ছে, মানে যেইভাবে আর কি মাছের ঝাল ঝোল যাই করি না কেন তার মশলা যেইভাবে কষানো হয় তো সেইভাবেই কষানো হচ্ছে। তো ফাইনালি দেখো ট্যাংরা মাছের ঝোল হচ্ছে, ওদিকে ট্যাংরা মাছের ঝোল, ওদিকে রুই মাছের রুই মাছ, কাতলা মাছ, মানে কাতলা মাছের কালিয়া, রুই মাছ, সমস্ত কিছু আর কি হয়েছে। আর এদিকে দেখো একটু ডিম ভাজা, মানে ডিম ভাজা বলছি সরি, পাঁপড় ভাজা করে নিচ্ছি। তো পাঁপড় ভাজাটাও সঙ্গে রয়েছে, তো সাথে আমের চাটনি আছে। তো এই রান্না হয়েছে, এটা ট্যাংরা মাছের ঝোল আর কাতলা মাছের কালিয়া হয়েছে আর রুই মাছের ঝাল হয়েছে। তো তিন তিন ধরনের মাছ তিন রকম করে রান্না করা হয়েছে। তো এদিকে দেখো এবার খাবার পরিবেশন করা হচ্ছে। তো সুন্দর করে থালাগুলো সাজানো হয়েছে, পনেরো জন মতো আছে। তো সবাই মিলে এবার খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে, মজা হবে। তো দেখো সুন্দর করে ভাতটা বেড়ে দেওয়া হয়েছে। তো ভাতটা বেড়ে দেওয়ার পরে এবার মাছগুলো দেওয়া হবে। তো এইভাবেই আমাদের আজকে রাত্রে সেলিব্রেশন হচ্ছে, মানে ছোট করে আর কি, ছোট করে আনন্দ করে মজা করে মাছ দিয়ে, মাছের মানে কি বলবো, আমরা তো বাইরে থাকি, আমাদের মানে কি বলবো বাইরে যে টাটকা মাছ পাওয়া গেছে এটাই আমাদের অনেক আনন্দের বিষয়। তো বাইরে টাটকা মাছ মানে কি বলবো বিশাল আনন্দের বিষয়। তো তার জন্য খুবই আনন্দ করি, একদমই তাজা পুকুর থেকে ধরে নিয়ে আসা মাছ পাওয়া গেছে, তো তার জন্য মাছ দিয়েই আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশনটা আজকে হচ্ছে। তো এদিকে দেখো মাছের ঝোল পরিবেশন করা হচ্ছে এখন। তো অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। তো সুন্দর করে আমরা আনন্দ করছি, মজা করছি, সেলিব্রেশন করছি। তো এখন খাবারগুলো বেড়ে দেওয়া হচ্ছে। তো খাবারগুলো বেড়ে দেওয়ার পরে সবাই চলে আসবে, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। তো আজকে আমাদের anniversary খাওয়া দাওয়া, ছোট্ট করে খাওয়া দাওয়া সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আর সব সময় আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি কমেন্টের, তো সব সময় রিপ্লাই দেব। তো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে শুরু করে দেবো। সকল সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। আমরা যেমন সবাই মিলে আনন্দ করে মজা করে থাকি, তো সকলেই ওইভাবেই থাকবেন। তো দেখো সবাই খেতে বসে গেছে আনন্দ করে মজা করে। তো চলো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো খুবই আনন্দ করলাম আজকের দিনটা, খুবই মজা করলাম। তো সকলকে টাটা, বাই বাই।